অনেক বক্তা আপনাকে অনেক গালিগালাজ করে, তা আমি তো বললামই গালিগালাজ করে, আপনার খুব কষ্ট হয় তাই না? গালিগালাজ করে মানে কি, আমাকে ফোনে যে গালিগালাজ করে, ফোনেও গালিগালাজ করে অনেকবার, এখনো করছে তাই না? হ্যাঁ, বুঝতে পারছেন, লাইভে করতেছে। ভাই তোমরা গালিগালাজ করার ব্যবস্থা করে দিছো যে, তাই না? করুক গালিগালাজ করে, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। একজন লোক এসে কি বলছে জানেন, হাতটা এমনভাবে ধরছে, ধরে বলছে যে আমাকে মাফ করে দেন। কেন মাফ করব? তো বলছে যে আমি আপনাকে এমন ভাষায় গালিগালাজ করতাম, এই গালি মনে হয় শয়তানও জানে না। তা আমি বললাম যে মাফ করে দিব কেন তাহলে? বলছে, না, আপনি মাফ না করলে আমার কোনো, মরে গেলে আমার কোনো পথই থাকবে না বাঁচার। আমি বললাম যে এখন কি মনে করেন? তো বলছে যে না না না, এখন আপনার জন্য দোয়া করি, আমার ভুলটা বুঝতে পেরেছে সে। একজন বরিশালের এক লোক এসে খুতবা শুনতে গেছে গাজীপুরে, যেয়ে আমার সামনে দাঁড়ায়া এমনভাবে কাকুতি মিনতি করে বলছে যে আমাকে মাফ করে দেন আপনি, আপনার প্রতি আমার এমন রাগ ছিল, যদি কাছে পাই তাহলে আমার দাঁতগুলো শক্ত করতাম আর বলতাম দা দিয়ে কুপায় মারে ফেলার দরকার, দা দিয়ে কুপায়া মারে, দা বুঝেন তো? তো আর কি করতেন? তো বলছে না আর কিছু করতাম না। প্রথম করেছে যেটা, আমার এক বন্ধু আপনার সালাতের বইটা দিছে। কিসের বই? সালাতের বইটা দিছে। তা আমি পড়তে যাই দেখছি সব জাল, যেগুলো আবুল করি, দাঁত দিয়ে আমি বইটা কেটে টুকরো টুকরো করে আগুনে পোড়াই দিছি। আমি বললাম যে তাই এত রাগ, এটা পোড়ানোর পরে মোটা একটা বই দিছে, সব প্রশ্ন উত্তর, যা করি সব ভুল লেখা আছে, এইটাকে কাটতে একটু সময় লাগছে। আবার চিন্তা করেন কিভাবে বলতেছে। কিন্তু আজকে আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন, আমি খুব আফসোস করি, আপনি মাফ না করলে আমার কিছু করার থাকবে না। আমি বললাম যে আপনি পাগল মানুষ, এইগুলো মাফ চাওয়া লাগে, এমনি আল্লাহ মাফ করে দিবে। বুঝেননি কথা? গালিগালাজ করুক, আপনি দোয়া করবেন। আমাদের মসজিদের ইমাম জর্দা খায়, শোনেন, তাহলে ওকে মদ কিনে এসে দিন। একটা উপকার আছে, একটা উপকার আছে। মদ গাঁজা যারা খায় তারা জঙ্গলে খায়, বিড়ি যারা খায় রাস্তাঘাটে খায়, জর্দাগুল যারা খায় মসজিদের মেম্বারে বসে খায়। যে সমস্ত হুজুর এই কাজ করে ওদেরকে মদের বোতল দিয়ে দিবেন আর বলবেন যা তোরা জঙ্গলে বসে খা। লাখ লজ্জা বলতে কিছুই নাই এদের। আল্লাহ হেদায়েত দান করুক।